আল্লাহ পাকের অশেষ রহমত এবং শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রমজান মাসের রোজা রেখে দুনিয়ার সমস্ত প্রকার ফেতনা ফ্যাসাদ, দুনিয়ার সমস্ত প্রকার কাজ কাম ফেলে রেখে, যেই সময় মানুষ ইসলাম বুঝতে চায় না, ইসলাম মানতে চায় না, যেই সময় এখন প্রতিষ্ঠা হয়েছে যে মানুষ ইসলামকে ভালোবাসে না, ইসলামকে বিদ্বেষ করে, এইরকম পরিস্থিতিতে দ্বীন এবং ইসলামকে জিন্দা করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানার উদ্যোগে আজকে ইফতার মাহফিল এবং সুধী সমাবেশ। আজকের সমাবেশের মোহতামিম আমির, চান্দগাঁও থানার সম্মানিত নবগঠিত সভাপতি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সাহেব, প্রধান অতিথি কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর বেলাল নূর আজিজি, আর অন্যান্য ওলামায়ে কেরাম, ইসলামী আন্দোলন সহযোগী সংগঠন, ইসলামী শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ওলামা ইমাম পরিষদ, ছাত্র আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা হাঁটি হাঁটি পা পা করে ইসলামকে আগিয়ে, ইসলামকে সামনে রেখে, ইসলামকে জিন্দা করার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। তো আমার সংক্ষিপ্ত সময় আমি দুইটা মেসেজ আপনাদেরকে দিব। আমরা যারা চরমোনাইকে যাই, চরমোনাইয়ের তরিকা ভালোবাসি, চরমোনাইয়ের পাঁচ ঔষধ পালন করি। এর মধ্যে প্রথম ঔষধ হলো জিকির। আমরা একটু জোরে জোরে জিকির করি, এ নিয়ে আমাদেরকে মানুষজন আবার টিটকারিও করে, কয়, "হ্যাঁ, তারা তো জোরে জোরে করে কা, জিকির তো আস্তে আস্তে করলেও হয়।" তো এর মধ্যে জোরে জোরে জিকির করার একটা ফায়দা আছে। মানুষের কলবে যদি জং ধরে যায়, ওইখানে অস্ত্রোপচার হয় না, ওখানে জিকির দ্বারা ওইটাকে পরিশুদ্ধ করতে হয়। এবং ওইটা যেইভাবে আমরা করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সমাজ উন্নয়নে, যেখানে সমাজে জং ধরে গেছে, ঘুণে ধরে গেছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সন্ত্রাস, দুর্নীতি, হানাহানি, রাহাজানি, এই কয়েকদিন আগে যেভাবে ধর্ষণ, নারী নির্যাতন হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কাজ করে যাচ্ছে।
আপনারা যারা আসছেন, আপনারা প্রতিবাদ প্রতিহত করবেন। আবার আপনারা নিজেরা না পারলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে দ্বারস্থ হবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা রাত দিন আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এতে রাত 2টা হোক আর 3টা হোক, আপনারা শরণাপন্ন হবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা আপনাদের সঙ্গ দিবে। জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করে তুলবে। এবং ইসলামী আন্দোলনের পতাকা তলে আসেন, ইসলামী আন্দোলনকে ভালোবাসেন। দেখবেন আমরা মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে, ইসলামী আন্দোলন ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। শুধু নিজেরাই ক্ষমতাবান হব না, ইসলামকে ক্ষমতায় নিব। আমাদের কোনো ক্ষমতার লোভ নাই, আমি এমপি হব, মন্ত্রী হব, এই আশায় ইসলামী আন্দোলন করি না আমরা কেউ। আমরা ইসলামকে ক্ষমতায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসলামী আন্দোলন করি। যদি আমি ইসলাম আন্দোলন করে মানুষের কল্যাণ করতে না পারি, তাহলে লাভ কি? আমি রাজনীতি করে যদি আমি নিজে বড় হই, আমার পাশের লোক না খাইয়া থাকে, জুলুম অত্যাচার নির্যাতন বন্ধ না হয়, ওই রাজনীতি করে লাভ নাই। আমরা আল্লাহকে পাওয়ার জন্য রাজনীতি করি, দুনিয়াবি কোনো কিছু পাওয়ার জন্য না। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলনের পতাকা তলে এসে ইসলামী আন্দোলনে যোগ দিয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন করার জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।